সেইটা এফজেড না কি যেন চালাই গিয়ার মারে আর এরম ডলে ডলে মাল খাই রে ওয়েডার পিছনে ঘুরে রূপসা সেতু উতি যাবে আর বিয়ের পরে বলবে মেশিন নষ্ট নষ্ট এর সাথে থাকা হবে না রে কথা কয় না কোরানের সাথে সম্পর্ক রাখতে চান তাহলে আগে নিজে নামাজি হওয়ার দরকার আছে না নাই আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ যদি করতে চান সিরাতুন নবী আর মিলাদুল নিয়ে মারামারি করে কোনো লাভ নাই আল্লাহ বারবার পান সবার জানা আছে যেহেতু সিরাতের মাস আল্লাহর নবীর জন্ম মৃত্যুর মাস একটু নবীর জীবনী থেকে শুধু মৃত্যুর ঘটনাটা আপনাদের স্মরণ করে দিতে চায় আল্লাহর নবী হুশ হারান আবার হুশ ফিরে পান আমার পাশে বসাব আল্লাহর নবির হুশ ফিরার পরে বললেন নামাজ হচ্ছে নাকি বললেন আপনি হুশ হারাচ্ছেন আবার হুশ ফিরে পাচ্ছেন এই জন্যে আমার বাবার ইমামতিতে আপনার সাহাবিরা নামাজে দাঁড়িয়ে গিয়েছেন নামাজের ওয়াক্ত বুঝি চলে যায় এই জন্য নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর নবী বললেন আমাকে একটু উঠাও সুজা করে বসাও আর আমার মুখটা মসজিদের নববীর দিকে করে দাও মসজিদে নববীর দিকে আল্লাহর নবীর মুখটা করে দেওয়া হলো আল্লাহর নবীর মসজিদে নবীর দিকে অপলোক দৃষ্টিতে আছেন আর চোখ থেকে পানি ছড়ে পড়তেছে আল্লাহর নবীকে আম্মায় শারদুল্লাহ হ্যাঁ বললেন ও কবিশ্ব নবী ওগো জামানার পায়গম্বর আমি বুঝতে পেরেছি আপনি বুঝি কষ্ট পেয়েছেন যেই মসজিদে নববীতে আপনি ইমামতি করেন আজকে আপনার অসুস্থতায় আমার বাবা আবু বকর সে ইমামতিতে দাঁড়ানোর কারণে বুঝি আপনি কষ্ট পেয়েছেন আল্লাহর নবী বললেন কেন আয়েশা তোমার এমন মনে হলো কেন এমন কথা তুমি কেন বললে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বললেন আপনার চোখের পানি আমার এটা ভাবালো মসজিদ নবীর দিকে অপলোক দৃষ্টিতে তাকানো আর চোখ থেকে পানি ঝরে পড়ে আল্লাহ রাসুল আলাইহি সাল্লাম বললেন ও গা তুমি তো আমার মনটা দেখো না আমার মন পড়তে পারো না আমার মনে কি বলে এটা তুমি জানো না ও গস আমি মসজিদে নবীর দিকে তাকিয়ে আমার মনে পড়ে গেল এই নামাজ কায়েম দেখার জন্যে আমি মক্কায় ওই জাবু জাহেলের শিকার হয়েছিলাম আমাকে মেরে রক্তাক্ত করেছে কপাল ফাটিয়ে দিয়েছে আমি যখন শিলতায় যেতাম উটের মরা পচা নাড়ি ভুড়ি গুলো আমার মাথার পরে চাপিয়ে দিত রাতের অন্ধকারে মক্কা ছাড়তে হয়েছে নিজ জন্মভূমি ছাড়লাম মাতৃভূমি ছাড়লাম আমার মদিনা থেকে মক্কায় ঢুকতে দেয় নাই হুদাই বিয়ার সন্ধি করে ফিরে আসতে হয়েছে আমি এই হাত দিয়ে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছি তরবারি ধরে রক্ত দিলাম ওহুদের ময়দানে দান্দান দান মোবারক শহীদ করলাম এমনি করে আজকের জীবনের শেষ প্রান্তে এসে যখন দেখলাম আমার অসুস্থ

তাইলে ধরে নিতে হবে আপনি রাসুলের উম্ম নন কথা কয় না রাসুলের উম্ম হওয়ার জন্যে আল্লাহ রাসুলের আনিত বিধান মানার দরকার আছে না নাই আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে ঠিক না বে ঠিক কোরআন পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না নামাজেতে পড়লে কোরান মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় তালা ভাত শুনিলে জুডিয়ে যাই সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জলে আছে না না সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলি যাতে আগুন জলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না কোরআন পড়ে অনেক লোকে শুরু করত দিন তারাই আবার চাইতো না দেশে কোরানে ঠিক না বেঠে কোরআন পড়ে দেখতাম শুরু করত দিন তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন বুঝি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে তারপর কি কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নায় অভাব সেই কোরআনের সেই কোরআনের সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব বিরোধিতা করার লোক আছে না নাই কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নায় অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত মানবা সুবিধা মতো তাই বুকে ক্ষত দেখলে এমন কিছু সইতে পারি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে করান মানতে ভালো লাগে কথা না এমন মানুষ আছে না নাই আমরা ভালোটা রেখে ভেজালটাই বিশ্বাসী কথা কয় না আল্লাহ কোরআন দিলেন এই সমাজে শান্তির জন্য। আল্লাহ কোরআন দিলেন এই সমাজের মানুষের মুক্তির জন্যে আল্লাহ কোরআন দিলেন নারীদের স্বাধীনতার জন্যে আল্লাহ কোরআন দিলেন অভাবীদের অভাব দূর করার জন্য আল্লাহ কোরআন দিলেন মিসকিনের মিসকিনতা দূর করার জন্য। আল্লাহ কোরআন দিলেন এই সমাজে সমত আনার জন্যে না ইনসাফ কায়েম করার জন্য আর আমরা ডক্টর কামাল ওই বুড়ো শকুনের দিয়ে সংবিধান লিখালাম কথা কয় না আমরা নকল পছন্দ করি না আসল প্রমাণ দেব প্রমাণ দেব কথা কয় না প্রমাণ দেব আমি সরাসরি ওয়াজ করছি এই জায়গায় এইটা সরাসরি ডাইরেক্ট কবির বিন সামাদ রক্তে মাংসের এদিকে তাকানো লোক বেশি না ওই ভেজালটাই তাকানো লোক বেশি বেশি দূর যাওয়ার দরকার নেই আমরা সবাই এখন নকল ডাভা আলো বা আশিরে পর্দা করা মেয়েটার বিয়ে হয় না পছন্দ করার লোক পাওয়া যায় না আর ওই যে রূপসা বিরিজির পরে সেই যে গুজে দাঁড়ায়ে থাহা কাডার পিছনে গোড়াল লোকের অভাব কথা কয় না আসলটা খোঁজে না আবার মা বোনেরাও দেখবেন ভালো হুজুর এই যে আমার ভাইজান কত সুন্দর দাড়ি কত সুন্দর চেহারা উনি বিয়ে তো একটা করি স্যার একটা করতে যাক করতে পারবে মুখী দাঁড়িয়ে না হুজুর পাঞ্জাবি গায় যাই বা পরে তাহলে চলবে খন্ড ওই চালাই গিয়ার মারে আরে রম ডোলে ডোলে মাল খাই রে ঘুরে রূপসা সেতু অতি যাবে আর বিয়ের পরে বলবে মেশিন নষ্ট নষ্ট এর সাথে থাকা হবে নারী কথা না